আমাদের পুকুরের মাছ দেখছো বন্ধুরা, কিভাবে মাছ চাষ করতে হয়, মাছদেরকে কিভাবে খাবার দিতে হয়। এই ডিব্বাটার মধ্যে খাবার দেওয়া হয়েছে, আর মাছগুলা কি সুন্দর করে ডিব্বাটা থেকে খাবার খাইতেছে দেখছো, মনে হয় যে কারাকারি লাগছে। তো যারা যারা মাছ চাষ করবা পুকুরে, আর পুকুরে দেওয়া হয় এক কোনায় কোনায় অক্সিজেন দেওয়া হয়েছে, এই একটা অক্সিজেন, ওই কোনায় একটা অক্সিজেন, সব কোনায় কোনায় একটা অক্সিজেন আছে। আর প্রতিটা 10 ফিট বাই 15 ফিট দূরত্ব একটা করে খানা ডিব্বা আছে। সবগুলা খায় না, কিন্তু এটার থেকে এখন খাইতেছে। মাছ এগুলো দেখলে একটা আনন্দই একটা আলাদা। কি সুন্দর মাছ সবগুলো একসাথে খাওয়া শুরু করছে। খা খা মাছ খা খা। আর যারা মাছ প্রেমিক তারা অবশ্যই জানেন মাছগুলা পালন করা কী যে একটা আনন্দ। মাছগুলা দেখলে একটা মনে একটা শান্তি লাগে।